আচ্ছা, আমরা আমাদের আলোচনা সভার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। কুণালদা বক্তব্য শেষ করার আগে বললেন যে প্রশ্নের একটা উত্তর দিতে পারেননি, কিন্তু কুণালদা বললে যেটা হয় মোটামুটি আমরা ইতিহাসটাই হাঁটছে, ঘটনাগুলো পরপর পরপর ঘটছে দেখতে পাই আর কি। সেটা মানে ইউরোপে কি কি ঘটনা ঘটছে, প্যারালালি ভারতে কি কি ঘটছে, সেগুলো সবই একটা মানে সুন্দর পরিচয় আমাদের সামনে উঠে আসে। সেখানে সামগ্রিকভাবে ধরুন আমাদের ইউরোপের বিভিন্ন দেশে পুঁজিবাদের বিরুদ্ধে লড়াইতে যে বিভিন্ন অভিজ্ঞতার পার্থক্য বা তারতম্য রয়েছে সেগুলো তিনি তুলে ধরেছেন। এবং একটা আলোচনার একটা বড় জায়গা জুড়ে মানে উঠে এসেছে যে আমাদের বামপন্থীদের মধ্যে ভোটটা একটা কোনো অলীক কল্পনা বা অলীক জিনিস না, যেটা নতুন করে আমরা ভাবছি যে ভোটে লড়তে হবে। এটা ঐতিহাসিকভাবে ভোটে লড়ার প্রসঙ্গ বারবার এসেছে, বহু বিপ্লবীরাও লড়েছেন। ফলে সেই মানে বিতর্কটা যে আসলে বিতর্ক নয়, এটা একটা সামগ্রিক বিষয় বামপন্থীদের মধ্যে, সেটাও কুণালদা বলেছেন। এবং স্পেন পর্তুগালের অভিজ্ঞতার কথা ফুটে উঠেছে যে যেখানে দীর্ঘ সময় ধরে একদিকে ফ্রাঙ্কো একদিকে সালাজাররা মানে মসনদে বসে থেকেছেন এবং নিজেদের স্বৈরশাসন চালিয়ে গেছেন। এবং একই সাথে আমাদের ভারতবর্ষে যে উগ্র দক্ষিণপন্থীরা রয়েছে তারা একটা সময় যেন ভেবেই নিয়েছিল যে তারা যা করবে তাতে রাষ্ট্র মদত দিতে দিতে যাবে। বাধা হয়ে দাঁড়ালো গান্ধী হত্যা। গান্ধী হত্যার পরে তারা বুঝলো যে এবার তারা মানে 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 লাঠির ঘায়ের ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে আছে এবং তাদের ঘাড়ে গিয়ে পড়ছে। আজকে যদিও পাল্টে গেছে, আজকে তারা একদিকে স্বচ্ছ ভারতে গান্ধীর চশমা লাগিয়ে রাখে, আবার অন্যদিকে আর কি গডসের মন্দির ফন্দির ইত্যাদি তৈরি হয়, সেটা অন্য ব্যাপার। এবং একই সাথে কুণালদা বলেছেন যে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যে পুঁজিপতিদের যে বিভিন্ন স্ট্র্যাটেজি, অবস্থান ইত্যাদি সেগুলো পাল্টাচ্ছে এবং আমাদের ভারত রাষ্ট্রের চরিত্র আস্তে আস্তে পাল্টাচ্ছে। ফলে এখানে ফ্যাসিবাদের চরিত্র মানে আমাদের পূর্বতন যে অভিজ্ঞতা ছিল মানে তার মানে থেকে হয়তো কিছু মানে নতুন বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। এবার আমি ডেকে নেবো আমাদের ওয়ার্কিং পিপলস অ্যালায়েন্সের মানে প্রতিষ্ঠাতা সদস্য বলা যেতে পারে সপ্তর্ষি দাকে, সপ্তর্ষি ব্যানার্জি। তিনি আইলুর সদস্য এবং আমাদের ক্যালকাটা হাইকোর্টে প্র্যাকটিস করেন। এবং মানে সেটা বড় কথা না, সপ্তর্ষিদার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমাদের গণ আন্দোলনের কর্মীরা যখনই বিভিন্ন আইনি প্রক্রিয়ার মধ্যে ঢোকে বা বিভিন্ন আইনি জটিলতার মধ্যে পড়ে যায়, সপ্তর্ষিদাকে সবসময় পাওয়া যায়।
কেস খেলে যার কাছে যেতে হয়। এরপর আমি কয়েকটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। আচ্ছা, ধরে নিন আপনি সিপিএম সমর্থক, ইন্ডিভিজুয়ালি ধরে নিন আপনি সিপিএম সমর্থক, এবং ধরে নিন আপনি ধরে নিন আপনি সিপিএম সমর্থক এবং আমি সিপিএম কে ভোট দিলাম, হ্যাঁ, আপনার চোখে কি আমি সম্পূর্ণ কমিউনিস্ট হয়ে গেলাম? নয়।
বা ধরে নিন আপনি নিজেকে সেই জায়গায় সিপিআইএমএল সমর্থক ধরে নিন, আপনি নিজেকে সেই জায়গায় এসইউসিআই সমর্থক ধরে নিন, হ্যাঁ, আপনি সেই জায়গায় নিজেকে যে কোনো এই এই যে array of left, from the left to the right, তার মধ্যে যে কোনো ভ্যারাইটিতে ধরে নিন এবং আপনি ধরে নিন আমি আপনার আপনার পার্টিকে ভোট দিলাম, তাহলে কি আমি আমি সম্পূর্ণভাবে কমিউনিস্ট হয়ে গেলাম? তা তো নয়, আপনারা তো জানেন সেটা নয়। তাহলে আমাদের মধ্যে এই যে এত মত পার্থক্য এবং এত ভাগাভাগি, এত দল ভাগাভাগি, সেই বিষয়ে আমি আমার মূল বক্তব্যের জায়গাটা রাখতে চাই। কারণ দেখুন, আজকে আমাদের যাদের বিরুদ্ধে লড়াই, হুম, তাদের একটা সুবিধা আছে। বহু বহু আগে একজন বলে গেছিলেন, they are united by bigotry and we are divided by our wisdom. হ্যাঁ, ওদের চাই হচ্ছে একটা রাম মন্দিরের চকলেট, ওদের ওই রাম মন্দিরের চকলেটটা দিয়ে দিন। হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি দাঁড়িয়ে বলেছে, আমরা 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 তো দেখেছি যতবার আহ সাংবাদিকরা রাস্তায় গিয়ে গিয়ে ইলেকশনের আগে মানুষকে জিজ্ঞেস করেছে যে আপনাদের কাছে কি রুটি রুজির বিষয়গুলো ম্যাটার করছে না, তখন বলে না করছে না, রাম রাম মন্দির চাই। হ্যাঁ, এবং ওদের মধ্যে ওদের মধ্যে কি কোনো মত পার্থক্য নেই? ওদের মধ্যে মত পার্থক্য আছে, কিন্তু রাম মন্দির এমন একটা চকলেট, এমন একটা বিগাটেড চকলেট যে ওরা সব ভুলে যেতে রাজি আছে। এবার এর উত্তরে আমরা ডাব্লিউপিএ থেকে যে অল্টারনেট একটা মঞ্চ বা একটা অল্টারনেট একটা প্ল্যাটফর্মের প্রস্তাবনা রাখছি এই মিটিং এর মধ্যে দিয়ে, তার মানে কি আমরাও বলছি যে আমরা সব ভুলে যেতে চাইছি, আমাদের ডিফারেন্সেস থাকবে না, আমাদের মধ্যে ডিবেট থাকবে না, সেটা কখনোই উদ্দেশ্য হতে পারে না। এই রাম মন্দিরের বিগাটেড ইউনিটির বিরুদ্ধে আমরা যখন একটা অল্টারনেট ইউনিটির কথা বলছি, লেফট ইউনিটির কথা বলছি, সেই লেফট ইউনিটিতে কি ডিবেট, সেই লেফট ইউনিটিতে কি আলোচনা, সেই লেফট ইউনিটিতে কি ডিসকাশনের জায়গা থাকবে না? না, তাহলে তো সেটা লেফটই নয়। ডিবেট অ্যান্ড ডিসকাশনের জায়গা তো থাকতেই হবে। এটা there that is the most inherent radical element which is necessary for any left progressive alliance. কিন্তু যতই ডিবেট থাকুক, যতই ডিসকাশন থাকুক, এইটাও খুব কনসিয়াসলি সেই ডিসকাশন এবং সেই ডিবেটে ডিসকোর্সের মধ্যে ইনহেরেন্ট একটা জায়গায় নিয়ে যেতে হবে যে সেই ডিবেটটা যেন এত বড় একটা ফাটল তৈরি না করতে পারে যেই ফাটল দিয়ে বারবার আরএসএস ঢুকবে, যেই ফাটল দিয়ে বারবার বিজেপি ঢুকবে। আমরা কিন্তু এই যে কুণালদা যখন নিজের বক্তব্য রাখছিলেন, আমাদেরকে ঐতিহাসিক অনেকগুলো সংজ্ঞা দিয়ে বোঝাচ্ছিলেন, তখন উনি উনি আমাদেরকে কে ভারতের মানচিত্রের উদাহরণ দিচ্ছিলেন কিভাবে নাইনটিন ফিফটি টু ইলেকশন, আমাদের প্রথম নাইনটিন ফিফটি টু জেনারেল ইলেকশনসে বামপন্থীরা প্রথম মেজর অপোজিশন পার্টি হিসেবে উঠে আসে। কিন্তু সেই জায়গাটা আজকে নেই কেন? একটা সময় তো উত্তর, in fact nineteen ninety one অব্দি কানপুরে সিপিআইএম জিতেছে, তাহলে আজকে উত্তরপ্রদেশে একটা অ্যাসেম্বলি সেগমেন্টে ফিফটি পার্সেন্ট মানে তৃতীয় হওয়ার জায়গায় নেই কেন সিপিএম বা সিপিআই বা অন্য কোনো দল?
কারণ আমরা বারবার নিজেদের তর্ক এবং নিজেদের বিতর্কগুলোকে এতটা বেশি প্রাধান্য দিয়েছি যে সেইখানে বারবার আরএসএস ঢুকতে পেরেছে। এবং আরএসএস কিন্তু খুব সুকল্পিতভাবে ঢোকে। ওরা কিন্তু ওরা কিন্তু আপনি দেখবেন ওদের তত্ত্বে কিন্তু বারবার হ্যাঁ লেখা আছে ওরা প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে। আরএসএস এর তত্ত্বে কিন্তু অনেক জায়গায় দেখবেন আপনি ওরা ওদের ওদের যে মজদুর আন্দোলন সেখানে ওরা প্রাইভেটাইজেশনের নিন্দা করবে, হুম, কিন্তু যদি ওরা সত্যিই প্রাইভেটাইজেশনের নিন্দা করার জায়গাটায় অতটাই সিরিয়াস হতো, তাহলে আজকে যখন মোদী সরকার যে আরএসএস এর কথায় উঠে বসে, হ্যাঁ, তার সময় রেল ভেল সেল সব বিক্রি হয়ে যাচ্ছে কেন? আমাদের কিন্তু সব সময় নিজেদের যে এই এটা তো একটা লড়াই, রাজনীতির ময়দান একটা লড়াই, এবং যে যে কোনো রূপের বামপন্থী স্বর যতবার উঠে আসতে চাইবে, সেটা এসইউসিআই হোক, সেটা সিপিআইএম হোক, সেটা সিপিআইএমএল হোক, হ্যাঁ, আমি বা আপনি অন্তত এই এই ভুল ধারণাটা যেন নিজের মনে না পোষণ করি যে এসইউসিআই সিপিআইএম কে গালাগালি দিচ্ছে বলে কালকে এইখানে যদি দুশোখানা সিট নিয়ে বিজেপি আসে, হ্যাঁ, তাহলে বিজেপি এসইউসি এসইউসিআই কে খুব সমর্থন করবে এবং এসইউসিআই কে খোলা জায়গা ছেড়ে দেবে তাদের মতন করে তাদের বামপন্থা প্রচার করার জন্য, তা কিন্তু করবে না। এবং এর অল্টারনেটটা আমরা কিন্তু দেখছি বারবার আমাদের ফল দিচ্ছে। এবার হ্যাঁ, সেই ফলের সেই রেজাল্টের বিশ্লেষণ হতে পারে, সেটা কতটা কার্যকরী সেই বিশ্লেষণও হতে পারে, কিন্তু আজকে যখন বিহারে সিপিআইএমএল, সিপিআই এবং সিপিআইএম উনিশ কুড়িটা সিট নিয়ে হ্যাঁ একটা স্ট্রং স্ট্রং লেফট ব্লক তৈরি করে, তখন যখন অমিত শাহ আবার ঝোলা নিয়ে কিনতে আসে সরকার ফেলতে, তখন আরজেডির সব নেতাদেরকে কিন্তু নিয়ে ওই ফার্ম হাউস পলিটিক্সে ফেরত যেতে হয়, কংগ্রেসের সব নেতাদের নিয়ে কিন্তু ফার্ম হাউস পলিটিক্সে ফেরত যেতে হয়। লেফটের এমএলএ গুলো, সেটা সিপিআইএম হোক, সেটা সিপিআইএমএল হোক, সেটা সিপিআই হোক, তাদেরকে কিন্তু ফার্ম হাউস পলিটিক্সে এর বাহানায় হ্যাঁ ভেকেশনে যেতে হয় না, তারা শিওর যে এদেরকে কিনতে পারবেন। এবার হ্যাঁ, this is not the absolute rule. Bangla বাংলার বুকে আমরা দেখেছি বহু সিপিআই এবং সিপিআইএম এর নেতা মন্ত্রীরা বিক্রি হয়েছে। এবার সেই আলোচনায়ও যেতে পারি যে কেন বাংলায় সিপিআইএম এবং সিপিআই এর নেতা নেতামন্ত্রীরা বিক্রি হয়, এবং সেই সেই নেতামন্ত্রীরা বিক্রি হয় কারণ সত্যি কথা বলতে গেলে যে চৌত্রিশ বছরের সরকার, সেই চৌত্রিশ বছরের সরকার অনেক কিছুই বামপন্থী ছিল না, শেষের দিকে তার মধ্যে কতটুকু বামপন্থী নির্যাস বেঁচে ছিল সেই নিয়েও আলোচনা হতে পারে। এসপেশালি যখন আমরা দেখি নন্দীগ্রাম, এসপেশালি যখন আমরা দেখি সিঙ্গুর, তখন আমাদের আমাদের মধ্যে সেই প্রশ্নটা জাগে এবং এই প্রশ্নগুলো জাগার দরকারি এবং এই প্রশ্নগুলো নিয়ে ডিবেট ডিসকাশন হওয়াও দরকারি। কিন্তু আবার এই মুমেন্টে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যতজন বাম চাই যে বামপন্থী রাজনীতি, সেটা সিপিআইএম এর সিপিআইএম এর রিভাইভাল না। এক প্রকার মানুষ ধরেই নিচ্ছে যে বামপন্থী রাজনীতির রিভাইভাল মানেই আমরা বলছি সিপিআইএম এর রিভাইভাল। না, তুমি আমায় দাও সেই ভালো অল্টারনেটিভ, তুমি গড়ে তোলো সেই ভালো অল্টারনেটিভ, আমরা তাকে সমর্থন করবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে যদি আমার কাছে সেই অল্টারনেটিভ না থাকে এবং আমার কাছে যদি সামনের সামনের যে এই নির্বাচনী লড়াই, সেই নির্বাচনী লড়াইয়ে যদি আমার আমার প্রধান প্রতিপক্ষ মুখ্য থাকে হচ্ছে একজন যে রাম মন্দির চায় আর আরেকজন পুরীর মন্দিরের অনুস্বরূপ আরেকটা এখানে দীঘায় মন্দির চায়, হ্যাঁ, যেখানে রুটি রুজির কথা বলা হবে না, যেখানে তোমাদেরকে বলা হবে না, একদম মানে চেপে দেওয়া হবে খবরটা যে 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 এই রাজ্যে কিছুতেই মানরেগার আন্ডারে একশো একশো দিনের ইয়েতে লোকজন নিজের একশো দিনের কাজের মূল্য পাচ্ছে না, একশো দিনের কাজের মূল্য পাচ্ছে না কি জব কার্ড হোল্ডার্সরা, আমি আমি সেই মামলাটা করেছি বলে আমি বলতে পারি, জব কার্ড হোল্ডার্সরা চাকরি পাচ্ছে না। আইনের আইনের ধারায় লেখা আছে, এবং এই মামলাটা নিয়ে একটা মজার কথা আপনাদেরকে বলবো যখন এখানে বলছি, এবং এটা এটা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করবো সেটিংটা কিরকম। হ্যাঁ, আইনের ধারায় লেখা আছে যে সেকশন টোয়েন্টি সেভেন, যেটা দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে স্টপ করলো। সেন্ট্রাল গভর্নমেন্টের বক্তব্য কি? ওখানে তৃণমূলের নেতাগুলো সব চোর, তৃণমূলের নেতারা ভুয়ো জব কার্ড তৈরি করেছে, সেই ভুয়ো জব কার্ডে তৃণমূলের নেতারা টাকা তুলছে, তাই সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেবে না। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেবে না, তো এখানে মানরেগার কাজ উঠে গেল। মানরেগার কাজ উঠে গেল মানে যারা একশো দিনের কাজ পেত তারা তো পেলোই না, যারা একশো দিনের জব কার্ড হোল্ডার কিন্তু একশো দিনের কাজ পেত না, তাদেরকে একটা আনএমপ্লয়মেন্ট ওয়েজ দেওয়ার কথা, সেটাও দেওয়া হবে না, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে ফান্ড আসবে না। তো তাতে যে সেকশন টোয়েন্টি সেভেন, যেই যেই সেকশনটার দ্বারা সেন্ট্রাল গভর্নমেন্ট এই সাসপেনশনটা আনলো, তাতে দুটো খুব ইন্টারেস্টিং কথা লেখা আছে। ফার্স্ট কথা হচ্ছে, যেহেতু এটাকে আমরা বলি what is called the social welfare legislation, হ্যাঁ, এটাকে যেরকম সেরকম ভাবে বন্ধ করে দেওয়া যায় না। আইনে আছে যে যদি বন্ধ করতে হয় বন্ধ করো, কিন্তু বন্ধ করার আগে তোমায় একটা ইনভেস্টিগেশন করতে হবে। এবং জানেন আইনে স্ট্যাচুটারি স্ট্যাচুটারিলি লেখা আছে যে ইনভেস্টিগেশন এজেন্সিটাকে সিবিআই, অথচ কোনো ইনভেস্টিগেশন ছাড়া আমাদের মানরেগার ফান্ড বন্ধ করা হয়েছে, কোনো ইনভেস্টিগেশন ছাড়া।
এবং মজার কথাটা কি জানেন, শুভেন্দু অধিকারী একটা রিট পিটিশন ফাইল করেছে। যেই মোমেন্টে পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি রিট পিটিশন ফাইল করলো, যেটা নিয়ে আমরা ফাইল করলাম, আমাকে ওই মামলাটা আবার বিকাশ বাবু আমাকে লিড করছেন, তো ওই মামলাটা যেই আমরা মুভ করলাম, পরের দিন শুভেন্দু অধিকারী এসে একটা মামলা ফাইল করলো, দিয়ে বললো না না সিবিআই এনকোয়ারি চাই। কি মজার ব্যাপার দেখুন, স্ট্যাচিউটে আছে যেটা বন্ধ করার আগে তোমাকে সিবিআই এনকোয়ারিটা বাধ্যতামূলক। মানে এই যে ইলিগ্যালিটিটা হয়েছে যে তুমি এটা সিবিআই এনকোয়ারি ছাড়া বন্ধ করেছো, this illegality is at the instance of the central government. Central government is the perpetrator of that illegality. O C B I enquiry দেয়নি, ও চায় কোর্টের থ্রু দিয়ে করতে, দিয়ে গদি মিডিয়াকে দিয়ে সেটা আরো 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 ছড়াতে। এবং খুব ইন্টারেস্টিং, ঠিক সেই সময় যখন এই মামলাটা হচ্ছে, আমি তখন আমার যিনি সিনিয়র যাকে আমি রেগুলারলি রিপোর্ট করি, মিস্টার এস এন মুখার্জি, তিনি সেই সময় স্টেটের অ্যাডভোকেট জেনারেল। আমি পরে, আমি তো জানি যে ওরা কি কাগজ দিচ্ছে, যখন উনি রিজাইন করলেন অক্টোবরে, তারপরে আমি ওনার সাথে কথা বলেছিলাম। স্টেট পর্যন্ত নিজের অ্যাডভোকেট জেনারেলকে ইনফর্ম করেনি যে there is already that directive in that there is already that directive central circular যে হ্যাঁ তুমি এটা সিবিআই এনকোয়ারি করেই একমাত্র এই ফান্ডটা বন্ধ করতে পারো। এবার আপনারা বলবেন এটা সেটিং নয়। এখনো এখনো আমরা এখনো আমরা বলবো নো ভোট টু বিজেপি, এখনো আমরা বলবো নো ভোট টু বিজেপি, কোনো অসুবিধা নেই। নো ভোট টু বিজেপি মানেটা কি? টিএমসি কে দিলে দেয়া যেতে পারে, চাই না, কিন্তু দেয়া যেতে পারে। এই এই প্রসঙ্গে দেখুন, খালি বিজেপিকে নিয়ে গালমন্দ করব, তৃণমূলকে নিয়ে গালমন্দ করব, নিজেদেরও কিছু ক্রিটিসিজম থাকে। নিজেদের ক্রিটিসিজমের জায়গায় অলরেডি আমি আমি এই প্রসঙ্গে এই এই বক্তব্যটা রেখেছি, ছোট ছোট জায়গায় আমরা প্রত্যেকটা ফিশার্স, প্রত্যেকটা ডিবেটকে যদি এরকম একটা বড় আকার দিই যেখানে বারবার আরএসএস ঢুকতে পারবে, তার জন্য কিন্তু আমাকে কোথাও না কোথাও, হ্যাঁ, the big brother of the left, তাকেও দোষী দোষী ঠাউর করতে হয়। কারণ the big brother of the left has to stop, has to understand that it is no longer the big brother, and its big brother attitude has not yielded any benefits for the left movement.
এই যে এই বিগ ব্রাদার অ্যাটিটিউড আর এই যে এই প্রত্যেকটা বিষয়, হ্যাঁ, তোমার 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 গণ কি জানি পিপল পিপলস রেভলিউশন, সিপিআইএম এর যে যে ডক্ট্রিনটা কি, people's people's democratic revolution against my my version of the revolution.
People's Democratic.
হ্যাঁ, এই প্রত্যেকটা বার প্রত্যেকটা জিনিস, এই প্রত্যেকটা ডিবেট, প্রত্যেকটা ছোট ছোট বিষয়, হ্যাঁ, আর ওরা ওরা খুব ওরা খুব ওরা ওরা খুব চালাক। ওরা এসে বলবে তুমি বোঝো, রিক্সাওয়ালা, বাজার বাজারের ছোট সবজির সবজির বাজারের দোকানদার, তার সাথে বসে বলবে তুমি বোঝো what is people's democratic revolution, তুমি বোঝো what are the other forms of revolution? না। তুমি রাম মন্দির বোঝো? বুঝি। আমি কেন ওকে এই জায়গাটা দিচ্ছি? হোক আমাদের মধ্যে এই আলোচনা, আমি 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 বিশ্বাস করি এই আলোচনাটা খুব দরকারি, এই ডিবেটটা দরকারি, কিন্তু এই ডিবেটটা এতটাও দরকারি নয় যে এই ডিবেটটার ফায়দা নিয়ে বারবার আরএসএস ঢুকতে পারে। আমাদের সেই জায়গায় কিন্তু একটু ওয়াকিবহাল হতে হবে। সেই জন্যই ডাব্লিউপিএ। যখন ডাব্লিউপি আমরা গড়ে তুলি, আমরা খুব কেয়ারফুলি, আমার মনে পড়ে আমি, সুমিত, আরো দু তিনজন অনন্যাও ছিল আমাদের সাথে, আমরা প্রথম থেকে একটা জিনিস ডিসাইড করি এই ভাবনা চিন্তা মাথায় রেখে যে আমরা নতুন পার্টি করব না, আমরা কোনো নতুন স্পেসিফিক পার্টিকে সমর্থন করব না। আমাদের আইডিয়াটা হবে to create a platform, a platform where all left parties can come. We will facilitate. আমি র্যাডিক্যাল সোশ্যালিস্টের মধ্যে গিয়ে কথা বলতে পারি যে আপনি কিভাবে আসতে পারেন, আপনি বলুন আপনার মতে এই ধরনের একটা ফোরামের জন্য কি সব থেকে প্রয়োজনীয়। সুমিত সিপিআইএম এর মধ্যে গিয়ে কথা বলতে পারে, আপনি বলুন আপনার মতে এই ধরনের একটা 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 প্ল্যাটফর্মের জন্য কি সব থেকে প্রয়োজনীয়। এবং এই প্ল্যাটফর্মটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এই প্ল্যাটফর্মের জন্য হয়তো আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে সোকল্ড ক্যাপিটালিস্টিক ভাষায় লবিং করতে হতে পারে, করতে হলে করব, but the idea is we cannot we cannot resort to an arbitrary future যেখানে we we basically completely postpone our our movement's prerogative to হ্যাঁ ভবিষ্যতে একদিন হবে। এই ভুলটাই কিন্তু সিপিএম করেছিল দু হাজার এগারোর পরে, যে মমতা মমতা একটা বোকা মহিলা, আমাদের আন্দোলনে নামার দরকার নেই, আমাদেরকে কিছু করতে হবে না, মমতার বোকা মহিলা, মমতাকে ভোট দিয়ে এনেছে, মানুষ নিজের ভুল বুঝবে। হ্যাঁ, এইটাই, এবং এটাই সিপিএম এর সব থেকে বড় ভুল ছিল যে মানুষ নিজের ভুল বুঝবে।
হুম, হয়েছে।
মানুষ বলেছে যে মানুষ বলেছে যে আমরা আমাদের ভুল ঠিক জানি না, কিন্তু এই মোমেন্টে তোমরা বসে থাকো, আমরা দরকার পড়লে বিজেপির দিকে যাব।
মানুষ বোকা।
এই জায়গাগুলো বারবার আমরা ছেড়েছি কেন? এবং এবং let's be very very categorical, আজকে এই দায়টা সিপিএম এর ঘাড়ে চাপিয়ে দেওয়া খুব সহজ, কারণ সিপিএম কে আমরা দেখেছি, সিপিএম কে আমরা টেস্ট করার সুযোগ পেয়েছি। কিন্তু বারবার ছোট ছোট বামপন্থী দলগুলো কি তাতে সাহায্য করেনি এই ফিশার্সগুলো? কতবার আমরা কতবার এইটা দেখেছি যে ছোট ছোট বামপন্থী দলগুলো বলেছে যে না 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 ঠিক আছে, এখন আমরা এই ধরনের তর্কের তর্ক বিতর্কে যদি যাইও সেটাকে আমরা এইভাবে যাই যেন বিজেপি ঢুকতে না পারে, সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। আজকে মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমরা আলটিমেটলি, সেটা নির্বাচনী লড়াই হোক, সেটা আন্দোলনগত গণ আন্দোলনগত লড়াই হোক, কিভাবে আমরা বারবার বামপন্থী দলগুলোকে একটা জায়গায় নিয়ে আসতে পারি। এবং এটার ইম্পর্টেন্স কিন্তু সেই কৃষক আন্দোলনের থেকে বোঝা যাচ্ছে। কৃষক আন্দোলনের যে কটা সংগঠন আছে তারা যে সবাই মার্কসিস্ট তা তো নয়, তারা যে সবাই কমিউনিস্ট তা তো নয়, তারা যে সবাই রেভলিউশনারি তা তো নয়, তারা যে কেউ স্ট্যালিনিস্ট, কেউ লেনিনিস্ট, কেউ ট্রটস্কিস্ট তাও তাও নয়। তারা কিছু সাধারণ মানুষের রুটি রুজির ইস্যু নিয়ে রাস্তায় নেমেছে, সংঘবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে। এবং সেই ইস্যু যখন রুটি রুজির ইস্যু নিয়ে তারা রাস্তায় নামলো, বিজেপির প্রথম ভয় হচ্ছে যে ওদের এই ইস্যুটাকে তুমি ডিস্ট্র্যাক্ট করো, এই ইস্যুটাতেই যেন কোনো রাজনীতি না। আজকে যদি the different variety of communist, different variety across the array, different variety of leftist, different variety of socialist এসে জাস্ট জাস্ট মূল রুটি রুজির ইস্যুতে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, সেই প্ল্যাটফর্ম থেকে যে ইস্যুসগুলো উঠে আসবে সেই ইস্যুসগুলো থেকে কিন্তু ওরা ওরা হাঁটাতে পারবে না। ওরা কিন্তু খালি গদি মিডিয়াকে লাগিয়েছিল খালিস্তানি মুভমেন্ট বলে এটাকে ডিফ্লেক্ট করার জন্য, কিন্তু ওরা কিন্তু পারেনি। আমাদের কিন্তু সেইভাবে একটা বামপন্থী প্ল্যাটফর্ম গড়ে তুলতে হবে যেখানে আলটিমেটলি তুমি কমিউনিস্ট নিজেকে হিসাবে পরিচয় দাও না দাও, তুমি নিজেকে সিপিআইএম বলো, এসইউসিআই বলো, সোশ্যালিস্ট বলো, যাই বলো, কিন্তু at the end of the day তুমি সেই ইস্যুতে আছো যেটা রুটি রুজির লড়াই। তুমি যদি সেই রুটি রুজির লড়াইয়ের লড়াইয়ের একটা প্ল্যাটফর্ম আমি তৈরি করতে পারি, তাহলে সেটাই কিন্তু আমাদের অনেকটা হেল্প করবে। শুধু বিজেপিকে আটকাতে না, এই বিজেপির পরিপূরক টিএমসিকেও আটকাতে, শুধু শুধু টিএমসিকে আটকাতে নয়, ভবিষ্যতে আমরা যেখানে যেখানে যাব সব জায়গায়, অন্ধ্রপ্রদেশেও, শুধু বিহার কেন, অন্ধ্রপ্রদেশেও আজকে কিন্তু সিপিআইএম সিপিআই একসাথে লড়ছে এবং তিনটা সিট কংগ্রেস ছাড়তে বাধ্য হয়েছে। রাজস্থানের সিকার থেকে যা খবর আসছে, আমরা নাম সত্যি ভালো জেতার জায়গায়। আমাদের কি দেখে ভালো লাগবে না?
সব শেষে আমি শুধু হ্যাঁ সব শেষে আমি শুধু আর একটা কথা বলে আপনাদের কাছে আজকের মতন বক্তব্য শেষ করব। দেখুন, আমরা যখন ডাব্লিউপিএ শুরু করি, অনেকে এসেছিল, অনেকে একটা ইন্টারেস্ট দেখিয়েছিল, আমরা নিজেদের মতন করে চেষ্টা করেছি এবং আমাদের আমাদের তরফ থেকে অনেক খামতি থেকেছে। আমি নিজে পার্সোনালি নিজেকে অনেকটা দায়ী করি। আমি অনন্যা বা সুমিতের সাথে দেখা হলেই বলি যে আমি নিজের প্রফেশনে এতটা মগ্ন থাকি, আমি রাস্তায় লেগওয়ার্ক একদম করতে পারি না। সুমিত অনেকটা বেশি করে, অনন্যা সাহায্য করে, হ্যাঁ অত্রি অত্রি নতুন, অত্রিও এখন করছে। তো এই জায়গা থেকে আমার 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 যেটা খুব মনে হয় আজকে দাঁড়িয়ে, যে এই যে আমাদের লেফট অল্টারনেটিভের কথা বলছি, মানুষ শুনছে, মানুষ আকৃষ্ট হচ্ছে, তারপর একটা মিটিং হচ্ছে এবং মিটিং হওয়ার পরে there is a period of inactivity, এটা কিন্তু আমাদের সাহায্য করছে না। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, যদি আপনাদের কাছে কোনো প্রস্তাব থাকে কিভাবে এই ইনঅ্যাক্টিভিটিটাকে আমরা অ্যারেস্ট করতে পারি এবং কিভাবে এটা রেগুলারলি করতে পারি এবং any sort of ideas please দিন। ধন্যবাদ।